My dear students, welcome back to my channel. Madhyamik তোমাদের যে বাংলা রয়েছে সেই বাংলা সাবজেক্টটির সহায়ক পাঠ থেকে আমি কোনি উপন্যাসের রচনাধর্মী প্রশ্নোত্তর আলোচনা করছি। তো আজকে আমি তোমাদের জন্য একটি মূল্যবান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যার অ্যান্সার তোমাদের সামনে আমি পৌঁছে দেব, যেটি তোমাদের এবারের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো দেরি না করে দেখে নিই আজকের মূল্যবান প্রশ্ন এবং উত্তরটি। এর আগে যে প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি সে সেগুলি যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। আজকের প্রশ্ন, বিষ্টু ধরের পরিচয় দিয়ে তার খাদ্যাভ্যাসের বর্ণনা দাও। বা এইভাবে যদি তোমরা ধরো যে বিষ্টু ধরের পরিচয় দাও এবং তার খাদ্য তালিকার বর্ণনা দাও, একই উত্তর হবে। উত্তরটি দেখো, আধুনিক বাংলা সাহিত্যের বিশিষ্ট ক্রীড়াপ্রেমী লেখক মতি নন্দীর যুগোত্তীর্ণ সৃষ্টি কোনি উপন্যাসের এক বিশেষ চরিত্র হল বিষ্টুচরণ ধর। উপন্যাসে তার কথা বলতে গিয়ে ঔপন্যাসিক লিখেছেন, ছোট্ট হাইপেন দিয়ে ডবল কোটেশনে লিখবে, এটা পুরো উপন্যাসের লাইন। বিষ্টুধর ব্যাকেটে পাড়ার বেষ্টাদা আইএ পাস, অত্যন্ত বনেদি বংশের, খান সাতেক বাড়ি ও বড় বাজারে ঝাড়ন মশলার কারবার এবং সর্বোপরি সাড়ে তিন মণ একটি দেহের মালিক, দাড়ি কোটেশন ক্লোজ। তারপরে লিখবে, তার এই বিশালাকার দেহটাকে তার সমবয়সী চল্লিশ বছরের একটি বিশ্বস্ত অস্টিন সর্বত্র বহন করে। তানপুরা, তবলা, সারেগামা এই বিচিত্র ঢঙের মালিশ করানোর মধ্যে দিয়ে সে পরম তৃপ্তি পায়। আর তাই আবার উপন্যাসের লাইন তোমাদের কোটেশনে রাখবে, মালিশওয়ালা ডান হাঁটুটা বিষ্টুর কোমরে চেপে ধরে মেরুদণ্ড বরাবর ঘাড় পর্যন্ত দ্রুত ওঠানামা করতে লাগলো পিস্টনের মতো, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। নেক্সট লাইন, বর্তমানে ভোটে দাঁড়ানোর সুপ্ত বাসনা তাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়, আর এই বাসনা চরিতার্থ করার তাগিদেই পাড়ার খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আর্থিক সাহায্য ও অতিথির আসন অলঙ্কৃত করেন বিষ্টুচরণ ধর। এক কথায় বিষ্টু চরিত্রটি হলো একটি হাস্যকর, পরোপকারী ও আকর্ষণীয় চরিত্র। নেক্সট, বিষ্টুধরের খাদ্য তালিকা। বিষ্টুচরণের মুখে তার খাদ্যাভ্যাসের বর্ণনা শুনে আমাদের মনে হাসির উদ্রেক হয়। বিশালাকায় অর্থাৎ সাড়ে তিন মণ দেশ দেহের অধিকারী বলেই বর্তমানে ডায়েটিং শুরু করেছেন তিনি। তিনি জানিয়েছেন, ছোট্ট হাইপেন দিয়ে বইয়ের লাইন ডবল কোটেশনে লিখবে, আগে রোজ আধ কিলো ক্ষীর খেতুম কমা এখন তিনশো গ্রাম খাই সেমিকোলন, জলখাবারে কুড়িটা লুচি খেতুম এখন পনেরোটা, আবার সেমিকোলন, ভাত খাই মেপে আড়াইশো গ্রাম চালের সেমিকোলন, রাতে রুটি বারোখানা দাঁড়ি, ঘি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, গরম ভাতের সঙ্গে চার চামচের এক বিন্দুও বেশি নয় দাঁড়ি, বিকেলে দু গ্লাস মিশ্রির শরবত আর চারটে কড়া পাক, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। বাড়িতে রাধা গোবিন্দের মূর্তি আছে, তাই সে মাংস খায় না। প্যারা চেঞ্জ করে, বিষ্টুচরণের খাদ্যাভ্যাসের বর্ণনায় বাঙালির চিরকালীন ভোজন বিলাসিতার পরিচয় মিলেছে। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরটি আমি আলোচনা কমপ্লিট করলাম। নেক্সট প্রশ্ন নিয়ে যথাসময়ে হাজির হব। আমার চ্যানেলের মানে প্লেলিস্ট ফলো করো, তোমাদের সিলেবাসের যাবতীয় প্রশ্নোত্তর পেয়ে যাবে, এবিটিএ টেস্ট পেপার থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন আনসার পেয়ে যাবে। সমস্ত কিছু দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।